ধরন্তী বিলে সেচ পাম্প চুরি, প্রায় ১১৩ একর জমিতে পানি সেচ নিয়ে বিপাকে কৃষকরা। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার ধরন্তী সেচ পাম্প চুরির ঘটনা ঘটেছে। এতে ওই এলাকার প্রায় ১১৩ একর জমিতে পানি সেচ দেওয়া নিয়ে বিপাকে পড়েছে কৃষকেরা। সরাইল উপজেলার ধরন্তী বিলের বালিয়াঝুড়ি নামক স্থানে বৈদ্যুতিক সেচ পাম্প স্থাপনের ফলে ওই এলাকার প্রায় ১১৩ একর ফসলি জমিতে স্বল্প খরচে পানি সেচ দিয়ে আসছিল কৃষকেরা। গত শুক্রবার ১৪ই মার্চ ২০২৫ খ্রি রাতে বৈদ্যুতিক সেচ পাম্পের একটি মোটর ও চার কয়েল বিদ্যুতের তার চুরি হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও চুরি হয়ে যাওয়া মোটর এবং বিদ্যুতের তার খুঁজে পাওয়া যায়নি। এতে লম্বা সময় জমিতে পানি সেচ দিতে না পারায় প্রায় কৃষকের জমির ফসল নষ্ট হওয়ার পথে। পাম্প মালিক এবং কৃষক সূত্রে জানা যায়, কালীকচ্ছ ইউনিয়নের চাকসার উত্তরপাড়া গ্রামের আব্দুর রশিদ মিয়ার ছেলে দিনাস মিয়া ঘটনাস্থল হতে পানি সেচের মোটর এবং চার কয়েল বিদ্যুতের তার চুরি করে নিয়ে যায় এবং কালীকচ্ছ বাজার সংলগ্ন সোহেল হিজড়ার বাড়িতে বিক্রি করে দেয়। পরবর্তীতে খবর পেয়ে সেচ পাম্পের মালিক আব্দুল মোতালিব গ্রামের অন্যান্য কৃষকদের নিয়ে জরিমানা দিয়ে মোটর উদ্ধার করতে পারলেও চার কয়েল বিদ্যুতের তার এখনও নিখোঁজ রয়েছে বলে জানান।
ডাকাতের পদ্ধতি নিয়ে মেশিন নিয়ে আমার স্ক্রিন মার দিছে। আমার হেতের কাম শেষ, আটকানি হেত আমার টোটালি শেষ করে দিছে।
আমরা হেত আছে মনে করেন যায় আসে 8-10 খানি গিরা, এর মনে করেন মোটরটা চুরি করে লেগে গেছে। এটা মনে করেন মোটর তার বুঝছেন নি, এখন তো পানির দরকার, পানি ছাড়া তো এখন সার দাম আসছে না। হ্যাঁ, এখন মনে করেন পানি কিভাবে দিব, চুরে তো ধরা পড়ছে, তারও তো মনে করেন আজকে দেওয়া যাইতেছে না।
এই মোটরটা কেডা চুরি করছে জানতে পারছেন?
মোটরটা চুরি করছে মনে করেন দিনাজ মিয়া, রাখছে না ওই কালীগঞ্জ সোহেলের ভাই।
আমরার ভাই এই মোটরটা লইয়া গেছে গা চুরে, বুঝছেন নি? আজকে 15 দিনের মতো হয়ে গেছে গা। আমরার জমি জমা মনে হয় ফাইটটা হইলে গেছে গা, কেন ফুসির হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কথা বুঝছেন নি? তে এখন আবার মোটরটা ধরা হয়েছে, কথা বুঝছেন নি? হিজড়া সোহেলের কাছে মোটরটা পাওয়া গেছে। পাওয়ার পরে এখন মনে করেন তারা তার দিতাছে না, তখন এই তারও হয় না, আমরা এই মোটর চালাইতে পারি না, আমরা জমি জমাইতে মনে করেন বাদের স্বামী জুই। এখন আমরা এটার ক্ষতিপূরণ ভাই আমরা চাই।
নতুন করে আবার মোটর কিনা এই বছর আমি চার কয়েল তার এবং মোটর আমার মালিকের খাদিমার কাছে আমি ভাড়া নিছি। ভাড়া নেওয়ার পরে আচ্ছা, 6 বছর ধরে আমি ভাড়া চালাইতেছি। 6 বছর ধরে এই অত্যাচার করতেছি। কোনো অনেক খোঁজাখুঁজি করার পরে এরপরে হাদিম একদিন হঠাৎ করে এসে তারাবির পরে খবর দিল, আমি একটা ভিডিও দেখছি, কিন্তু তাড়াতাড়ি একটা মোটরের হুঁশ পাইছি। আমি দৌড়ে আমরা হাউন টাউন ফালাই রাত্র 10:30 বাজে, 10:45 বাজে যাইলাম। ইয়ার পরে আমরা প্রায় 20-20 জন, 25 জন মানুষ গেলাম, ওই যে একটা মোটর আছে। এরপরে 20-25 জন মানুষ যাইয়া হাদিম মিয়া এবং অনেক লোক, এরা কজনের নাম কুমু, তারা লইয়া গেলাম মোটরের কাছে। গিয়া দি হিজড়া সোহেল কেউ তুমি এই মাল ফাইলা কই? আর মাল রশিদের ফুদ কোন দিয়ে গেছে। আমি তোমার কথা কোন, আমি মোটরটা আড়ক লাগছি। হ্যাঁ, মোটর লয়ে যেতে পারছি না আমার কাছে 1500 টাকা দিয়া। আমি মোটর আড়ক লাগছি, তোমার নাম কোন, আমরা মোটর লাগছে, তারও হের কাছে আছে, সবই হের কাছে। এরপর আমার কুদাল, সিহল, তালা সব হের কাছে। হ্যাঁ, শুধু মোটরটা দিয়া হের কাছে 1500 টাকা লয়ে গেছে সোহলের কাছে। এরপর সোহলে বলছি, ভাই মোটরটা দিয়ে দাও, তোমার 1500 টাকা আমি দিয়ে দেবো। এরপরে তো প্রায় আমরা 20-30 জন 40 জন লোক সোহলের বাড়িতে উদ্ধার করে লইয়া বাজারও গেছি। বাজারও গিয়া প্রায় 60-70 জন লোক দল হয়েছে। দল হওয়ার পরে নাম করলাম এই আরেকবার আমরা বাড়িতে ফোন দিয়েছি, লোক গেছে লয়া হইয়া সোল এনে আবার নোয়াইলাম, 3-4 জন লোক নোয়াইলাম, নেওয়া তোমার কাছে দিয়ে গেছে কেটা, তুমি সত্যি পাবে কো, মিথ্যা কথা কইতে না। এরপর তারা ট্রিটমেন্ট দিছে, আমরা ভিডিও করছি, ভিডিওর মধ্যে তারা ট্রিটমেন্টও আছে। হ্যাঁ, এই হিসাবে আমি তা আপনারা আনছি, আমরা দয়া করে আমার মাঠটা কীভাবে বাঁচবো, আর আমি মাঠের ক্ষতিপূরণ আমরা দয়া করে আল্লাহর রস্তে আমার ক্ষতিপূরণের দাবি করি আপনার কাছে।
এ ঘটনায় ওই সেচ পাম্পের মালিক আব্দুল মোতালিব বাদী হয়ে সরাইল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।